পরিমাপ ও মাত্রা এই চ্যাপ্টারের একদম লাস্ট টপিক, এটা গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রশ্ন আসে। সেটা হলো যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে আমরা কিভাবে সিগনিফিক্যান্ট ফিগারকে কাউন্ট করি বা ওই তাৎপর্যপূর্ণ সংখ্যাটাকে আমরা কিভাবে হিসাব করে লিখব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুটো ক্যাটাগরিতে আমরা ভাগ করছি। একটা প্রথমে যেটা শিখব সেটা হচ্ছে গুণ অথবা ভাগ, এই দুজনেরই নিয়ম একই, গুণ ও ভাগের নিয়ম। আমি জাস্ট উদাহরণ দিয়েই তোমাদেরকে বুঝিয়ে দিই, জিনিসটা বুঝে ফেলবে। এক নম্বর উদাহরণ দিয়েছে, আমাদের দুটো সংখ্যা গুণ করতে বলেছে, 4.7 0.7। এই গুণফলটা তোমরা যেরকম গুণ করো সেরকম করবে, গুণ করলে আসবে দেখবে, আমি ক্যালকুলেটারে মেরে দেখে নিচ্ছি, এটা আসবে 3.29। তাহলে উত্তর আমাদের এটাই হবে। প্রশ্নেতে জাস্ট এরকমভাবে দিয়ে থাকবে, আর অপশানে অবশ্যই এই উত্তরটাও থাকবে। তো তোমরা ক্যালকুলেটারে মেরে কিংবা গুণ করে দেখতে পাবে যে এই উত্তরটা আসছে, কিন্তু যেখানে এই উত্তরটা ভুল। কেননা এখানে অ্যাকচুয়ালি গুণ করতে গেলে আমাদের সিগনিফিক্যান্ট ফিগারটাকে কাউন্ট করে লিখতে হবে। সেটা কেমন দেখো, এই প্রথম সংখ্যাতে significant figure হচ্ছে দুটো, আর এখানে কিন্তু significant figure হচ্ছে একটা। কেননা দশমিকের আগে যে শূন্য থাকে সেটা কিন্তু সিগনিফিক্যান্ট ফিগারে কাউন্ট করা হয় না। তোমরা আমার আগের ভিডিওটাতে দেখে নিও, নিয়ম কয়েকটা আছে। তো সেক্ষেত্রে আমরা গুণ করে আমাদের উত্তর কিন্তু এটা আসলো। গুণ বা ভাগের ক্ষেত্রে নিয়ম হবে দুই বা ততোধিক সংখ্যাকে গুণ করব এবং উত্তরটা সেই তাৎপর্যপূর্ণ সংখ্যায় লেখা হবে যার মধ্যে যে সংখ্যাটার তাৎপর্য সংখ্যা কম, সব থেকে কম। দেখো এখানে আছে দুটো, এখানে আছে একটা, তার মানে অ্যান্সারটাও হবে একটা তাৎপর্যপূর্ণ সংখ্যায়। তাহলে একটা তাৎপর্যপূর্ণ সংখ্যায় হলে তাহলে এটা হবে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তিনটেই তাৎপর্যপূর্ণ সংখ্যা আছে আমাদের। তাহলে আমাদের উত্তরটা হবে অনলি 3। কেননা 3 পয়েন্টের পরে 2 আছে, দেখো 5-এর চেয়ে কম আছে, সেই কারণে কিন্তু আমাদের উত্তরটা জাস্ট 3 চলে আসবে। বোঝা গেল ব্যাপারটা? অনলি অ্যান্সার আসবে 3। ফের একটা উদাহরণ দেখা যাক, 3.5 ইন্টু 0.03, এটাকে যদি আমরা গুণ করি এটা আসবে 0.105।
তাহলে দেখো এর significant figure হচ্ছে দুটো, এখানে কিন্তু আছে একটা, তাহলে অ্যান্সারটাও হবে একটা সিগনিফিক্যান্ট ফিগারে। তাহলে এখানে ফার্স্ট significant figure কিন্তু এইটা 1, তারপরে আছে 0, তারপরে আছে 5। এখানে কিন্তু তিনটি significant figure আছে, তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা 1 0 5, কিন্তু আমাদের জাস্ট আপ টু 1 পর্যন্ত আমাদের করতে হবে। তার মানে 0-র পরে 0.1 মানে আমরা এটাকে এইভাবে লিখব 0.1, কারণ না 1-এর পরে 0 আছে, বুঝতে পেরেছো, 5-এর চেয়ে কম আছে, তো সেই কারণে আমরা অনলি 0.1 করলাম, অ্যান্সারটা হবে 0.1। তাহলে এখানে significant figure কটা হলো? একটা। কেন না যেহেতু সবথেকে কম significant figure ছিল 1, তাই সেই কারণে উত্তরেও 1 দিয়েই করতে হবে। 3 নম্বর ধরো আছে 3.2 ইন্টু 1.13, 1.13 না নিয়ে 1.18, এটাকে যদি গুণ করা হয় তোমরা গুণ করে দেখবে 3.776 এটা হবে। তাহলে এখানে significant figure কিন্তু দুটো আছে, এখানে কিন্তু তিনটে আছে, তাহলে অ্যান্সারে কিন্তু দুটো দিয়ে করতে হবে, দুটো মানে 1 নম্বর 2 নম্বর, তার মানে এই দুটো পর্যন্ত আমাদের করতে হবে। তার মানে এটা হবে 3.7। দেখো 7-এর পরে কে আছে? 7 আছে, 5-এর চেয়ে বড় হয়ে গেছে, তার মানে 3.7 কিন্তু আমাদের হবে না, হয়ে যাবে 3.8। কেন না আমাদের যদি দুটো আপ টু 2 সিগনিফিক্যান্ট পর্যন্ত যদি আমাদের রাউন্ড অফ করতে হয়, তাহলে সেক্ষেত্রে দেখো 3 নম্বর যে significant figure সেটা কিন্তু 5-এর চেয়ে বড় হয়ে গেছে, তো সেই কারণে আমাদের উত্তরটা হবে 3.8। ভাগের একটা নিয়ম দেখি, ধরো আমাদের দেওয়া আছে 8.625 ডিভাইড বাই 1.5, এটাকে যদি তোমরা ভাগ করো আসবে 5.75। তাহলে এখানে significant figure তিনটে, এখানে কিন্তু দুটো, তাহলে অ্যান্সারে হবে কিন্তু আমাদের দুটোই। আচ্ছা, এখানে যদি দুটো সিগনিফিক্যান্ট পর্যন্ত করতে হয় তাহলে 3 নম্বরে কি আছে দেখো, এক্স্যাক্টলি 5 আছে। এক্স্যাক্টলি 5 থাকার নিয়ম কি থাকে দেখবে, 5-এর পরে কোনো সংখ্যা আছে কিনা দেখব, কিছুই নেই, এইদিকে কোনো সংখ্যাই নেই, 5-এর ডান দিকে কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের বাম দিকে দেখতে হবে, বাম দিকে অবশ্যই আছে 7, সেটা ইভেন না অড আমাদের দেখতে হয়, এটা কিন্তু একটা অড নাম্বার, তো সেক্ষেত্রে আমরা যখন রাউন্ড অফ করব এটা হয়ে যাবে 5.8। এক্স্যাক্টলি 5 থাকলে নিয়ম যেটা থাকে সেটা কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে আমার এই ভিডিওতে, আগের ভিডিওতে। আচ্ছা, এটা গেল আমাদের গুণ এবং ভাগের নিয়ম। এরপরে আমরা শিখব যোগ এবং বিয়োগের নিয়ম। যোগ ও বিয়োগের নিয়ম কিন্তু একই রকম হবে, কিন্তু একটু আলাদা। দেখো, যোগ অথবা বিয়োগ, আমরা জাস্ট উদাহরণ নিয়েই করব। প্রথম উদাহরণ নিলাম, ধরো দেওয়া আছে 7.52, তার সঙ্গে 0.52, তার সঙ্গে 0.7, তিনটাকে যোগ করতে বলেছে। আমাদের গুণ থাকুক ভাগ থাকুক যোগ বিয়োগ যাই থাকুক, আমরা কিন্তু যেভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করি করে আমরা আগে উত্তরটা বের করে নেব, তারপর রাউন্ড অফ করব। তো এটাকে যদি আমরা যোগ করি, এটা আসবে 4, এটা আসবে 7.8, তাহলে 8.74 আসবে। আচ্ছা, যোগের নিয়মটা হয় দশমিকের পর কার সবথেকে কম সিগনিফিক্যান্ট নাম্বার আছে, মানে কম significant figure যার কম থাকবে, উত্তরে কিন্তু তাকেই ফলো করবে। গুণের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পুরো সংখ্যাটাকে দেখতে হয় কার কম, কিন্তু যোগ কিংবা বিয়োগের পরে আমরা দশমিকের পর দেখব কার কম আছে। দেখো দশমিকের পর এর আছে দুটো significant figure, দশমিকের পর এরও দুটো significant figure, এর কিন্তু একটাই significant figure. তার মানে উত্তরেও দশমিকের পরে আমাদের up to 1 significant figure পর্যন্ত আমাদের রাউন্ড অফ করতে হবে। তার মানে আমাদের উত্তরটা হবে 8 পয়েন্ট, দেখো 7-এর পরে কে আছে 4, 5-এর চেয়ে কম, তার মানে 8.7ই থাকবে। যেহেতু 3 নম্বর ডিজিট আমাদের যেটা ছিল 5-এর চেয়ে কম, সেই কারণে আমাদের এটা হয়ে যাবে 8.7। সবকটা নিয়ম আমরা আগে দেখেছি, জাস্ট সেটাকে আমরা ফলো করছি। আচ্ছা, একটা বিয়োগ করা যাক। ধরো আছে 5.552, সাপোজ এখান থেকে বিয়োগ করতে বলেছে 0.5, এটাকে যদি আমরা বিয়োগ করি আসবে 250.5। তাহলে দেখো এই সংখ্যাটাতে আমাদের দশমিকের পরে কিন্তু তিনটে আছে significant figure, এখানে কিন্তু আছে একটা। তার মানে আমাদের যে উত্তরটা হবে সেখানেও কিন্তু দশমিকের পরে একটাই significant figure থাকবে, তার মানে এই 0 পর্যন্তই থাকবে। আচ্ছা, জিরোর পরে কি আছে দেখো এক্স্যাক্টলি 5 আছে, ভালো করে খেয়াল করো, জিরোর পরে এক্স্যাক্টলি 5 আছে, তার মানে এক্স্যাক্টলি 5 থাকলে আমরা কি দেখি 5-এর আগে পরে কেউ আছে কিনা। 5-এর ডান সাইডে কিন্তু একটা সংখ্যা আছে, তার মানে তো আর কোনো দেখবো না, আমরা জাস্ট এক বাড়িয়ে দেবো, তার মানে আমি বলতে চাইছি 5.1 হয়ে যাবে। এটাকে যদি আমরা রাউন্ড অফ করি এটা আমাদের হয়ে যাবে 5.1। এটা দেখবে এক্স্যাক্টলি 5 থাকলে কি হয় সেই নিয়মকে ফলো করছে, এটা উত্তর হয়ে যাবে 5.1। ব্যাস, যোগ বিয়োগ আমরা যদি জিস্ট হিসাবে বলি কি শিখলাম, গুণ ভাগের ক্ষেত্রে কিন্তু আমরা পুরো গুণ কিংবা ভাগের ক্ষেত্রে পুরোটা দেখব, পুরো সংখ্যাটা দেখব আর কি, পুরো সংখ্যাকে দেখব, যার কম significant figure হবে তাকেই ফলো করবে। আর যোগ কিংবা বিয়োগের ক্ষেত্রে আমরা পুরো সংখ্যাটাকে দেখব না, আমরা শুধু জাস্ট দশমিকের পর দেখব, দশমিকের পর কার কম significant figure আছে দেখব, উত্তরটাও তাকেই ফলো করবে। জাস্ট এই দুটো নিয়ম। অনেকেই দুটোকে একই ভেবে নেয়, দুটোকেই ধরে নেয় কার কম significant figure আছে, গুণে এবং ভাগে দুটোই একই সূত্রে অ্যাপ্লাই করে দেয়, যেখানে ওটা ভুল। দেখবে এটা তোমরা।